ইসরায়েল বেশি দিন টিকবে না বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুক্রবার রাজধানী তেহরানের ইমাম খোমেনি গ্র্যান্ড মোসাল্লা মসজিদে জুমার খুতবায় তিনি একথা বলেন।
همون دولت دشمن ملت عراق است، دشمن ملت مصر
বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গত ৫ বছরের মধ্যে এই প্রথম জুমার খুতবা দিলেন আয়াতুল্লাহ আলী খামেনি।
که خاک او رو تصرف کرده، خانه او رو اشغال کرده.
খুতবায় ইসরায়েলে ইরানের সাম্প্রতিক হামলার যৌক্তিকতা সম্পর্কে তিনি বলেন, কয়েক রাত আগে আমাদের সশস্ত্র বাহিনীর অভিযান ইসরায়েলে ছিল সম্পূর্ণ আইনসম্মত ও বৈধ।
عرض می‌کنم دشمن ملت ایران کرده، مزرعه او رو ویران کرده، زندگی او رو تباه کرده، بایسته.
ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি এই ক্ষেপণাস্ত্র হামলা বলেও মন্তব্য করেন ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা।
یمن است، دشمن یکیست. شیوه های دشمن
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। হামাসের ওই হামলাকেও যৌক্তিক ও আইনসম্মত বলে অভিহিত করেন খামেনি। তিনি বলেন, হিজবুল্লাহ ও হামাসের গুরুতর ক্ষতি ইসরায়েল করতে পারবে না।
ملت فلسطین حق دارد در مقابل دشمنی.
লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যের জন্য গুরুত্বপূর্ণ সেবা বলে মন্তব্য করেন আয়াতুল্লাহ আলী খামেনি।
عرض می‌کنم دشمن ملت ایران که همین ایام تقریبا انجام گرفت، یک حرکت درست منطقی قانونی بین المللی بود و حق با فلسطینی ها بود.
তিনি বলেন, হিজবুল্লাহ কিংবা হামাসের নেতাদের ইসরায়েল হত্যা করলেও ইরানের এই মিত্ররা পিছু হটবে না, বরং তারা জয়ী হবে। ইরান, ফিলিস্তিন, লেবানন, মিশর, ইরাক, সিরিয়া ও ইয়েমেনের শত্রু এক বলেও খুতবায় মন্তব্য করেন খামেনি।
همین ایام تقریبا انجام گرفت، یک حرکت درست منطقی قانونی بین المللی بود و حق با فلسطینی ها بود.
সর্বশেষ ২০২০ সালের জানুয়ারি মাসে জুমার নামাজে ইমামতি করেছিলেন আয়াতুল্লাহ আলী খামেনি। ২০২০ সালের ৩ জানুয়ারি ইরাকের বাগদাদে মার্কিন বিমান হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডসের কমান্ডার কাসেম সোলাইমানি নিহত হওয়ার পর তিনি জুমার নামাজে ইমামতি করেছিলেন।
خواهران عزیز را از حدود الهی خارج نشوید. تقوا معناش اینه.